যে এদেশ স্বাধীন দেশ, এদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, কেউ এদেশকে যেন তার ডাম্পিং গ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে না পারে, তা আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি। আমরা লক্ষ্য করছি বিগত স্বৈরাচার যাদের হাতের পুতুল ছিল, তারা আবার সেই স্বৈরাচার, সেই গণবিরোধী শক্তি, সেই খুনিকে শুধু নিজেদের দেশে আশ্রয় দেননি, তারা নানা রকম কনস্পিরেসি চালিয়ে যাচ্ছেন। আজকে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে ছোট করবার জন্য তারা নানা রকম নাটক মঞ্চস্থ করছেন, যে নাটকের স্ক্রিপ্ট অত্যন্ত দুর্বল। এই নাটক এদেশের মানুষ যেমন জানে, সারা বিশ্বের মানুষ জানে। ভয়েস অব আমেরিকার একটি প্রতিবেদনে যা প্রকাশিত হয়েছে, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার নামে যে সমস্ত নাটক মঞ্চস্থ করা হচ্ছে তার আদৌ কোনো সত্যতা নাই। এমনকি ওই দেশের পত্র পত্রিকাও লিখছে যে বাংলাদেশে আদৌ এমন কোনো ঘটনা ঘটছে না, বরং বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় যারা তারা সবাই আগের চেয়েও এখন ভালো অবস্থায় আছে, তারা এখন আগের চেয়েও সিকিউর ফিল করছে। আজকে গতকাল আমরা লক্ষ্য করেছি যে বিনা উস্কানিতে সেখানে এমন একটি পরিস্থিতি তৈরি করা হয়েছে ভারতের মাটিতে, যা আমাদের কাছে প্রত্যাশিত ছিল না। আমরা লক্ষ্য করেছি যে সেখানে আমাদের হাই কমিশনে হামলা করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আমরা আজকের এই সময়ের সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা বন্ধুত্ব চাই, কিন্তু বন্ধুত্বের বিনিময়ে কোনো অপমান আমরা নিতে পারবো না। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের ভদ্রতা, আমাদের সহনশীলতাকে কেউ যেন দুর্বলতা না ভাবে। আমরা লড়াই করতে জানি, প্রয়োজনে দেশের প্রতিটি মানুষ তার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করবে, তবুও কোনো বিদেশি অপশক্তির কোনো আঙ্গুলি হেলেনে এদেশ আর কোনো দিন পরিচালিত হবে না। এদেশকে যারা আবার তাদের রাডারে আনতে চান, তাদের উদ্দেশ্যে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ চলবে বাংলাদেশের 16-17 কোটি মানুষের নির্দেশ মতো, কোনো পরাশক্তির নির্দেশে বাংলাদেশ চলবে না। এবং বাংলাদেশকে নতুন করে কেউ আর যেন বাংলাদেশকে কারো রাডারে আনার মতো স্বপ্ন না দেখেন। ভাইরা আমার, আমাদের বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ ছিল, যা হাসিনার কারণে আমাদের স্বাধীনতা কালিমা যুক্ত হয়েছিল। তো সেখান থেকে আমরা লড়াই করে এদেশের ছাত্র জনতা লড়াইয়ের মাধ্যমে আমরা বাংলাদেশকে আবারও পৃথিবীর মানচিত্রে সম্মানের জায়গায় এনেছি। এই জায়গা থেকে শেখ হাসিনার কোনো ষড়যন্ত্র বা মোদিদের কোনো ষড়যন্ত্র বাংলাদেশকে অপমানিত করতে পারবে না ইনশাল্লাহ।
এদেশের মানুষ স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, তাদের সম্মান রাখার জন্য প্রয়োজনে বারবার রক্ত দেবে, তবুও বাংলাদেশ আর পৃথিবীর বুকে নিজের মান সম্মানকে খোয়াবে না ইনশাল্লাহ। আমরা স্বাধীন দেশ, আমাদের কোনো দেশ আঙ্গুলি হেলেনে এ দেশ আর কখনোই পরিচালিত হবে না। বাংলাদেশের মাটিতে কোনো বিদেশি দালালদের আস্ফালন আমরা আর বরদাস্ত করব না।